পরীক্ষা সে পিএসসি হোক বা এসএসসি, ক্লার্কশিপ হোক বা রেল ব্যাংক, ইংরাজি তোমাকে শিখতেই হবে। ইংরাজি তোমাকে অনেক ভালো করে জানতে হবে। ডাইরেক্টলি আসুক পরীক্ষাতে বা ইনডাইরেক্টলি আসুক, প্রিলিতে আসুক বা মেন্সে আসুক, ইংরাজির ব্যবহার তোমাকে খুব ভালো করে না জানলে প্রতিযোগিতা পরীক্ষায় তোমার পক্ষে সাফল্য খুব মুশকিল। কাজের বাজারের পরিপ্রেক্ষিতে পুরো ভারতবর্ষের জন্য একটা কথা সত্যি যে একজন ছেলে বা মেয়ে যদি ভালো করে ইংরাজি এবং অঙ্ক শেখে তাহলে তার পেটের ভাতের অভাব হবে না। এখন এই অবস্থায় WBCS এর নোটিফিকেশন বেরিয়ে গেছে এবং আমি আগেই বলেছি যে যে যত তাড়াতাড়ি প্রস্তুতি শুরু করবে সে তত মাইলেজ পাবে। এটা সকলে জানো, নতুন কথাও কিছু না। এখন প্রত্যেকটা পরীক্ষার মতোই যদি WBCS-টাকে আমি পাখির চোখ করি তাহলে সবচেয়ে আগে এবং সবচেয়ে নিয়মিত অর্থাৎ রেগুলার স্টাইলে যে কোশ্চেনটাকে আমাকে ইন্টারাক্ট করতে হবে সেটা হচ্ছে ইংরাজি। তার কারণ প্রিলিতে মোটামুটি পুরনো সিলেবাস অনুযায়ী এবারে পরীক্ষা হচ্ছে, সেই 8টা সাবজেক্টের বাকিগুলো তো হ্যাপাজার্ড করে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনে আসে, কিন্তু ইংরাজি প্রথমেই আসে এবং পরপর 25টা কোশ্চেন আসে। তো তোমাকে সবচেয়ে আগে ইংরাজি শিখে, খুব ভালো করে শিখে, সবার চেয়ে ভালো করে শিখে পরীক্ষায় যেতে হবে। সেই জন্য আমরা আজকের এই ক্লাস যেটা এনেছি সেটা হচ্ছে ইংলিশ the game changer. কয়েকটা 10টা 11টা ছোট্ট ভোকাবুলারি আমরা প্র্যাকটিস করব, অবভিয়াসলি CSDG নিজস্ব স্টাইলে। তার কারণ শুধু কয়েকটা শব্দ বলে দিলাম, মানে বলে দিলাম, সে তো তুমি তোমার মোবাইল থেকে গুগলে সার্চ করে বা এআই দেখে করে ফেলতে পারো। CSDG বৈশিষ্ট্য কি, কি করে সেটা ভালো করে মনে রাখা যায়, কি করে সেটা আমরা বাক্যে অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে হৃদয়ঙ্গম করব, সেটা CSDG বৈশিষ্ট্য। ওকে, এবং তুমি এরকম নয় যে এটা তুমি গুগলে পাবে না, অসংখ্য বাক্য পাবে, বাট কোন বাক্যটা বেটার, কোন বাক্যটা ইন্ডিয়ান কনটেক্সটে রিলেভেন্ট, ঠিক আছে, সেই রিলেভেন্সের উপর খেয়াল করে আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে এবং শিখতে হবে যাতে মনে থাকে এবং যাতে পরীক্ষার সময় আমরা কাজে লাগাতে পারি। Okay, so vocabulary the basic and fundamental part of any English learning for anyone is vocabulary. আমরা স্টার্ট করব খুব প্রাসঙ্গিক কয়েকটা শব্দ নিয়ে। শুরু করার আগে না, শুরু করে দিই, তারপরে বলবো যে এগুলো এইখানে এই শব্দগুলো শিখছি কেন। প্রচুর শব্দ আছে, প্রচুর কি বলা যায় চার্মিং ওয়ার্ড আছে, প্রচুর পরীক্ষায় রিপিটেটিভ এসছে এরকম ওয়ার্ড আছে, কিন্তু এই শব্দগুলো কেন শিখছে ক্লাস করতে করতে বলি। চলো, ফার্স্ট ওয়ার্ড হচ্ছে ডেপ্রিডেশন। অবভিয়াসলি বুঝতে পারছো ডেপ্রিডেশন শব্দটার মধ্যে শব্দটার নাউন, শব্দটার ভার্ব ডেপ্রিডেট, চেক করে নাও। ডেপ্রিডেশন শব্দটার মানে হচ্ছে এক্সটারমিনেশন, প্লান্ডার, ডিস্ট্রাকশন। আমি যদি বাংলা বলি লুণ্ঠন, ধ্বংস, অবক্ষয়, সর্বনাশ। ওকে, সো জেনারেলি কলোনিয়াল পিরিয়ডে ব্রিটিশদের দ্বারা ইন্ডিয়ার যে লুণ্ঠন, সর্বনাশ, সেই বলে না আমাদের নিগড়ে ছিবড়ে করে দিয়েছিল, সেটাকেই ডেপ্রিডেশন ওয়ার্ডের মাধ্যমে ব্যবহার করা হয়েছে। ওকে, চলো আমরা একটা বাক্য, মানে এই যে কনটেক্সটে শব্দটা ব্যবহৃত হয়েছে সেটা বলছি। ইন রিয়েলিটি আমরা এই শব্দটা দিয়ে একটা বাক্য তৈরি করব, সেই বাক্যটা কেমন লিখব? Start. Farmers in Western Ghat region. Okay, আমি ওয়েস্টার্ন ঘাট জায়গা কম বলে ছোট করে ডব্লিউজি লিখেছি। Farmers in Western Ghat region face significant crop losses due to, এখানে টু হবে, I just miss it, due to depredation, শব্দটা ছোট করে লিখেছি, of wild elephants and boars. অর্থাৎ পশ্চিমঘাট অঞ্চলের বা পর্বত অঞ্চলে কৃষকরা খুব ভয়ঙ্কর বা ভয়ানক পরিমাণে ধ্বংসের সামনাসামনি হচ্ছে বা তাদের ফসল নষ্ট হয়েছে, সোজা কথায়। কিসের কারণে? এই বন্য হাতি বা এবং বরাহের কারণে। বাক্যটা এইটা। ডেপ্রিডেশনের ব্যবহার আমরা শিখলাম কিরকম ডেপ্রিডেশন। ডেপ্রিডেশন মোটামুটি এই টাইপেরই ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ নেচার নষ্ট হয়েছে, ফসল নষ্ট হয়েছে, ঠিক আছে। তো এইগুলোর ক্ষেত্রে ডেপ্রিডেশনের খুব কমন ইউজ হয়ে থাকে ডিকশনারিতে। Clear? Next word, word number 2, rotten borough বা বোরোক্স। ওকে, রটেন বোরোক্স একটা কনসেপ্ট। কনসেপ্টটা কি? সেটা হচ্ছে যে, আগে মানেটা বলি, স্পয়েলড ইলেকটোরাল ডিভিশন। কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন বা পলিটিক্যাল ইউনিট, সেখানটায় লোক সংখ্যা অনুযায়ী যে কজন রিপ্রেজেন্টেটিভ হওয়া দরকার বা উচিত, আমাদের ভাগ থাকে না পপুলেশন অনুযায়ী, এত লাখ পপুলেশন থাকলে তার পিছু এত করে রিপ্রেজেন্টেটিভ তৈরি হবে, অতগুলো এমএলএ হবে, অতগুলো এমপি হবে। ভারতবর্ষের এরকম নিয়ম আছে। ওকে, বাট কেসটা হচ্ছে যে রটেন বরক একটা ইংল্যান্ডের কনসেপ্ট, ওকে, বা ইংল্যান্ডের রিপ্রেজেন্টেশন রিলেটেড কনসেপ্ট, যেখানে বলা হচ্ছে যে কোনো পলিটিক্যাল ইউনিট বা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশনের ক্ষেত্রে যে কজন জনসংখ্যা রয়েছে তার নিরিখে যে কটা রিপ্রেজেন্টেটিভ হওয়ার কথা তার তুলনায় অনেক বেশি রিপ্রেজেন্টেটিভ বা বেশি রিপ্রেজেন্টেশন হয়েছে। ওকে, সেই রকম ইউনিটকে বলা হয় রটেন বরক। ক্লিয়ার? চলো একটা বাক্যের মধ্যে দিয়ে, আমি তো আর ইংল্যান্ডে গিয়ে বাক্য করবো না, আমার ভারতবর্ষে বাক্য করতে হবে, আমরা রটেন বরককে বুঝি। Some people say that certain small towns in India are like rotten borough. এখানে আমি এটাকে ছোট করে আরবি লিখেছি, তুমি এরকম নিশ্চয়ই লিখবে না, পুরোটা লিখবে। হোয়ার বা দেয়ার বা এনিথিং কিছু না করে semicolon, powerful families there decide winner of election before people even vote. এখানে ভোটটা ছোট করে লেখা, তোমরা পুরোটা লিখে নিও এবং এখানে ইভেন হবে। ওকে, অর্থাৎ ভারতবর্ষের কিছু ছোট শহর এমন রয়েছে যেগুলোকে রটেন বরক বলা যেতে পারে, কেননা বা যেহেতু সেখানে কিছু পাওয়ারফুল ফ্যামিলি, ক্ষমতাশালী পরিবার এমন আছে যে মানুষ ভোট দেওয়ার আগেই ঠিক হয়ে যায় যে কে ইলেকশনে জিতবে। ক্লিয়ার? চল নেক্সট 3 নম্বর বাক্য বা 3 নম্বর word, have the gall. Okay, দেখো গল শব্দটার ইটসেলফ মানে হচ্ছে, এটা যদিও হ্যাভ লাগানোর ফলে ভার্ব হয়েছে, বাট গল অ্যাকচুয়ালি একটা নাউন। তার মানে হচ্ছে যে ওই যে অশিষ্ট আচরণ, খারাপ ব্যবহার, উদ্ধত আচরণ, ঠিক আছে, গল। Have the গল মানে সেরকম ব্যবহার করা। Impudent, audacious nerve. What is the meaning of nerve? Can you say anyone please? আমাকে কেউ কমেন্ট সেকশনে জানিও নার্ভ মানে K N E R V. So impudent, audacious nerve to do disrespectful things, অশিষ্ট, দুর্বিনীত, নির্লজ্জ ভাব। ক্লিয়ার? চল বাক্য কি? অনেক রকম বাক্য হয়, সহজ বাক্য একটা নিয়ে আমরা এটা উদাহরণের মাধ্যমে বুঝি। The driver has the gall to argue with the traffic police officer after jumping a red signal in front of him. অর্থাৎ সিগন্যাল ভেঙে পুলিশ অফিসারের মুখোমুখি ড্রাইভারটা তর্ক করে যাচ্ছে বা তর্ক করার সাহস দেখাচ্ছে। ক্লিয়ার? নেক্সট ওয়ার্ড কি? নেক্সট ওয়ার্ড হচ্ছে ক্যাশ কাউ। ক্যাশ কাউ শব্দটা শুনেছো তোমরা কখনো?
ক্যাশ কাউ শব্দটার মানে হচ্ছে যে কি বলা যায়, বাঁধা উপার্জন বা বাঁধা ইনকাম। আমরা বলি না যে একটা জায়গা থেকে নির্দিষ্ট পয়সা আসে, কম হোক বেশি হোক সেইটা আসে, বাকি যে যেমন করছে করছে, ঠিক আছে। তো সেই ইনকামটা, স্টেডি ইনকামটা হচ্ছে cash cow. A business, investment or product that provides constant or steady income or profit. Okay, this is called cash cow. উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। For the Tata Group, IT service company TCS is a consistent cash cow, generating significant profit that can be used to fund other ventures like Air India. যদি আমরা একটু পুরনো কনটেক্সটে ফিরি, যেখানে বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য ডোবে না, ওদিকে আফ্রিকা থেকে শুরু করে এদিকে ভারতবর্ষ, বা ব্রিটিশ সাম্রাজ্যের ভারতবর্ষই ছিল বলা যায় মুকুট, তার কারণ ভারতে এত সম্পত্তি ছিল, এত সম্পদ ছিল। তো সমগ্র কলোনির নিরিখে, অন্যান্য কান্ট্রির নিরিখে ভারতবর্ষ ব্রিটিশদের জন্য একটা ক্যাশ কাউ হিসেবে ট্রিটেড হতো, ঠিক আছে। তো বুঝতে পারছি ক্যাশ কাউ কি, বুঝলে তোমরা? Next, reparation, REPARATION, reparation. দেখো ক্যাশ কাউ এই সহজ শব্দগুলো বলে আমি আর বানান বলিনি। রিপারেশন শব্দটার মানে হচ্ছে সিম্পলি ক্ষতিপূরণ। Okay, making amends for wrong doing or for wrong one by assistance or money. Okay, কোনো কিছু একটা ভুল শোধরানো, কোনো একটা খারাপ হয়েছে সেটাকে সঠিক করা, কিসের মাধ্যমে? সহায়তা, সাহায্যের মাধ্যমে, অর্থ প্রদানের মাধ্যমে। Again, we have a good great sentence. The court required a convicted offender to make financial reparation to the victim. অর্থাৎ কোর্টের উচিত, কোর্টের এই কাজটা করা দরকার যে সাজাপ্রাপ্ত বা দোষী নির্ধারিত ব্যক্তিকে, বা সোজা কথায় দোষীকে, সে যার সাথে অন্যায় করেছে তাকে বা দোষীকে টাকার মাধ্যমে ক্ষতিপূরণ করা। ক্লিয়ার? এই বাক্যটার মানে এটা। 6 নম্বর শব্দ কি? Tommies, TOMMIES, tommies. Tommies মানে ব্রিটিশ প্রাইভেট সোলজার।
আমরা
নানা প্রসঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে ইংল্যান্ডের কথা বারবার উল্লেখ করছে। একদম ঠিক ধরেছ। সম্প্রতি শশী থারুর গিয়েছিলেন ইংল্যান্ডে, obviously with some big purpose. সেখানে তিনি যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যটা ভীষণভাবে চর্চিত হয়েছে এবং সমস্ত সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সেটাকে কভার করেছে। তো তার স্পিচটা এতটাই হিট বা বলা যায় পপুলার হয়ে গেছে যে সেটা বেশ বাজার গরম করে ফেলেছে। এবং বুঝতেই পারছো যেটা পিএসসির ফেভারিট জোন, যে কোনো ভারতীয় যদি ইংরাজি লেখে, কোনো ভারতীয় যদি ইংরাজি বলে, তো সেটাকে পরীক্ষায় নামিয়ে আনা, ঠিক সেই অ্যাপ্রোচটাকে আমরা টার্গেট করেছি। করে তার অর্থাৎ শশী থারুরের বক্তব্যের যে ব্যবহৃত শব্দগুলো একটু পরীক্ষায় আসবার যোগ্য বলে মনে হয়েছে সেগুলোকে আমরা কিছুটা বেছেছি, ছেঁটেছি, কাটছাট করে কিছু নির্বাচিত করে তোমাদের জন্য দিচ্ছি। অনেক শব্দ আছে, অনেক অজানা শব্দও আছে, but this is not possible that we can cover all the words he used there. Okay, so now word number 7, peevishly. Peevishly শব্দটা কিন্তু জেনারেলি আমরা যখন সিনোনিমস অ্যান্টোনিমস পড়ি এই শব্দটাকে আমরা বলা যায় ইন্টারাক্ট করি। পিভিসলি শব্দটার মধ্যে বোঝাই যাচ্ছে LY যোগ রয়েছে একটা অ্যাডভার্ব বানানোর জন্য। তো in an irritable or perverse manner, সোজা বাংলায় বিরক্তিকর ভাবে। ওকে, পিভিস শব্দটা মানে বিরক্তিকর, তার সাথে LY add করা হয়েছে। ওকে, চলো আমরা পিভিসলি দিয়ে বাক্য রচনা করি। একটা বাক্য উল্লেখ করি। The auto rickshaw driver, the auto rickshaw driver tapped his horn peevishly at the cyclist who was waving slowly at the busy market traffic. অর্থাৎ সোজা কথায় ভিড়ে ভরা, গ্যাঞ্জামে ভরা বাজার অঞ্চলে যেখানটায় সাইকেল চালকটা খুব এঁকে বেঁকে ধীরে সুস্থে বা ধীরে ধীরে সাইকেল চালাচ্ছে, তার পিছনে অটো রিক্সাওয়ালা খুব বিরক্তিকরভাবে হর্ন বাজিয়ে যাচ্ছে। ওকে, দেখো একটা কথা আমি তোমাদেরকে বলি, এই যে বাক্যটা তোমাদেরকে আমি বললাম, আমি মনে হয় আশা রাখি যে তোমাদের মধ্যে অলমোস্ট 99% অফ the aspirants যারা এই ক্লাসটা দেখছো তারা রিলেট করবে যে সত্যি কি বিরক্তিকর একটা সিচুয়েশন থাকে। আমরা রাস্তায় যখন যাই, জ্যামে পড়ি, ট্রাফিকে থাকি, পেছন থেকে লোকে কন্টিনিউয়াসলি অসভ্যের মতন বিরক্তিকরভাবে হর্ন বাজিয়ে যায়। তো পিভিসলির ওয়ার্ডটার ইউজ হয়েছে এখানটায়। আমরা পিভিসলি অনেক জায়গায় অনেক রকম ভাবে দিতে পারি, বিরক্তির অনেক রকম আমাদের অভিজ্ঞতা অনুভূতি আছে, বাট এমন একটা এক্সাম্পল আমি দেব যা যেমন কমন সকলের জন্য, সকলের জীবনে সেটা ঘটে, তেমনি আমরা সহজে সেটাকে রিলেট করতে পারি। ক্লিয়ার? সো সেন্টেন্স কালেকশন তোমার যেন সেরকম হয়, সেন্টেন্স ক্রিয়েশন তোমার যেন সেরকম হয়, ওকে, যাতে যিনি খাতা দেখছেন তিনিও খুব তাড়াতাড়ি সেটাকে ক্যাচ করতে পারেন। Benighted, the word number 8, benighted, NIGHT night, তার থেকে বিনাইট, বিই অ্যাড হয়েছে তার প্রথমে, ওকে, প্রেফিক্স হিসেবে, এবং তারপরে এটাকে অ্যাডজেক্টিভ করা হয়েছে বিনাইটেড, ইডি লাগিয়ে, BENIGHTED, benighted. সোজা কথায় বোঝাই যাচ্ছে যে অন্ধকারাচ্ছন্ন, অন্ধকার তৈরি করা হয়েছে। In a state of moral and intellectual ignorance, ঠিক আছে, মরাল ইন্টেলেকচুয়াল ইগনোরেন্সের অবস্থায় অন্ধকারাচ্ছন্ন। ক্রিটিক্স আর্গু that, আমি এখানটায় আবার আগের কথাটাকেই অন্যরকম ভাবে প্রমাণ দেব। ক্রিটিক্স আর্গু that কি হচ্ছে, আমরা একটা সুন্দর বাক্য রচনা করছি। Current political parties benighted approach to modern economics is holding back the country's development. বাক্যটা কি? বাক্যটা বলছে যে সমালোচকরা এই বিষয়ে আলোচনা করছেন বা চর্চা করছেন বা মতামত রাখছেন যে সাম্প্রতিক রাজনৈতিক দলগুলোর অর্থনীতির ব্যাপারে অন্ধকারাচ্ছন্ন বা মোহগ্রস্ত বা অজ্ঞতাপূর্ণ বিবেচনা আমাদের দেশের যে প্রগতি তাকে আটকে রাখছে বা দেশকে আগে উন্নতি হতে ব্যাহত করছে। ক্লিয়ার? দেখো, বিনাইটেড দিয়ে আবার তোমাকে বলবো, খুব সহজ একটা বাক্য হয়। সোশ্যাল রিফর্মার সেই গ্রামের অন্ধকার দূর করলো, মানুষের মনে আলো জ্বাললো, সেখানে কোনো সুপারস্টিশন প্রেজুডিস দূর করলো, বিনাইটেড পিপলকে, বিনাইটেড ভিলেজকে সে রিফর্ম করলো। খুব সহজ সাধারণ কমন একটা বাক্য। আমি বারবার বলছি যে তোমরা সেই বাক্য রচনা করবে, তোমার মনে করতে হবে যে তোমার সামনে 10,000 জন লোক, 10,000 জন অ্যাসপিরেন্ট একটা শব্দ নিয়ে বাক্য রচনা করছে, তোমার বাক্য কেন সিলেক্টেড হবে? You have to ask না, তোমাকে জিজ্ঞাসা করতে হবে যে আমাকে কেন নেবে, ওখানে 10 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আমাকে কেন নেবে? তো তুমি বিনাইটেড দিয়ে বাক্য সবচেয়ে একটা সোশ্যাল রিফর্মার, অন্ধকার দূর করবে, একটা খুব সাধারণ সুন্দর সহজ বাক্য, ভালো বাক্য, এক্সেলেন্ট বাক্য। বাট তার চেয়েও আরো রিলেভেন্ট, আরো কন্টেক্সচুয়াল বাক্য হচ্ছে যে একটা রাজনৈতিক দল, ভারতবর্ষের মতন একটা দেশে আমরা প্রায়ই দেখি যে বেশ কিছু সমস্যা যেখানটায় আমরা প্রাইমারি সেক্টর থেকে সেকেন্ডারি সেক্টরে যাবো, সেকেন্ডারি সেক্টর থেকে টার্সিয়ারি সেক্টরে যাবো, this is the steps of economics. সেই জায়গাটার উল্টে গিয়ে আন্দোলন, বিরোধ, ঝামেলা করে রাজনৈতিক ক্ষমতায় তারা আসছে। তো এইরকম একটা বাক্য কতটা বেশি গুরুত্বপূর্ণ ওই বাক্যটার চেয়ে। বাক্যের ভুলে সমস্যা নেই, বাক্যের সঠিক যথার্থতায় সমস্যা নেই, বাক্যের কনস্ট্রাকশনের সমস্যা নেই, দুটো বাক্যই সমান, বাট গুরুত্বপূর্ণ কোনটা বেশি? এই বাক্যটা বেশি। ক্লিয়ার? চলো, প্রপোজিশন, প্রপোজিশন, প্রপোজ, প্রপোজাল, এই ওয়ার্ডগুলোকে রিলেট করে প্রপোজিশন, যার অর্থ হচ্ছে থিওরি বা প্রপোজাল, অর্থাৎ প্রস্তাবনা বা ঘোষণা বা বিবৃতি বা মতামত বা ওপিনিয়ন। ক্লিয়ার? চলো, দুটো বাক্য আমরা প্রপোজিশন দিয়ে দেখবো বা শিখবো। একটা মানে প্রস্তাবনা আর একটার মানে থিওরি, দেখলে বোঝা যাবে। The new government's proposition to introduce agri tax বা agro tax is being debated heatedly across the country. অর্থাৎ নতুন সরকার এগ্রিকালচারের উপর ট্যাক্স বসাবে, সেইটার যে প্রপোজিশন, প্রস্তাবনা, ওকে, অর্থাৎ এই বাক্যে প্রপোজিশন শব্দটার মানে হচ্ছে প্রস্তাব, সেটা সমগ্র দেশ জুড়ে বিতর্ক সৃষ্টি করেছে। সেকেন্ড বাক্য কি? Getting all necessary permits or licenses for a new factory proved to be a difficult proposition. Okay, এটা একটা খুব কঠিন যে একটা বিজনেস করার জন্যে সেখানটায় আমি সমস্ত রকমের পারমিট এবং লাইসেন্স জোগাড় করে ফেলতে পারবো। এই প্রপোজিশন শব্দের মানে কি দাঁড়াচ্ছে? একটা সিচুয়েশন, একটা ম্যাটার, ওকে, এই প্রপোজিশনের মানে। ক্লিয়ার? চলো, 10th and the last word for this today's class is not a word, এটা idiomatic expression, all hat and no cattle. All hat and no cattle. Okay, অর্থাৎ কথায় আছে কাজে নেই। All talk and no action. প্রচুর এবং দুরন্ত সব এক্সাম্পল আমাদের সামনে আছে, ঠিক তেমনই একটা বাক্য তৈরি হয়েছে। The new minister is sadly all hat and no cattle, making bold promises about development but failing to implement a single policy in reality.
This is all about today's class. তোমরা ভালো করে পড়াশোনা করো, সামনে WBCS, তার জন্য এখন থেকে এবং সিরিয়াসলি প্রিপারেশন নাও। WBCS কেন UPSC পরীক্ষা তোমরা বেশি করে দাও, CSDG তোমাদের সাথে আছে। CSDG তাদের জন্য যাদের অনেকটা টাকা বা অনেকটা দূরত্ব, খুব নৈকট্য এরকম নেই যে বড় ইনস্টিটিউশনে গিয়ে পড়ে, অনেক দূরে দূরে থাকে, অনেক চ্যালেঞ্জের মধ্যে থাকে, স্বপ্ন আছে, প্রতিজ্ঞা আছে সিভিল সার্ভেন্ট হওয়ার, সরকারি চাকরি করার, সমস্ত কেন্দ্রীয় সরকারের অফিসগুলোতে বড় বড় পোস্টগুলোতে বাঙালি ছেলেমেয়েরা ভরে যাবে, এটাই আমাদের স্বপ্ন। এই স্বপ্নে তোমরা পাশে থাকো। ক্লিয়ার?